আপনাদের জন্য কিন্তু দারুণ দারুণ অপরচুনিটি রয়েছে এই farm থেকে। আপনারা পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে এই ফার্মের গরু, এবং তার পাশাপাশি ফ্রিতে সঠিক এডুকেশন পাওয়ারও ব্যবস্থা রয়েছে। চলুন পুরো তথ্যই আজকে ভিডিওতে আমরা তুলে ধরব।
সাহিবাল গরুগুলো যখন শোবে না, তখন সূর্য যেদিকে সেদিকে মুখ করে শোবে।
হ্যাঁ,
আমার নাম দোলন চাপা বিশ্বাস, আমি এইখানটায় মানে আছি।
আপনি এবং আপনার হাজবেন্ড দুজন মিলে ফার্মটা শুরু করেছেন।
হাজব্যান্ডেরই, হ্যাঁ হাজব্যান্ডেরই মানে ওনারই খুব শখ।
বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের সংলগ্ন অঞ্চলে প্রায় পঞ্চাশ বিঘা জমির ওপর তৈরি হয়েছে একটি integrated farm, যেখানে প্রায় পঁচিশ বিঘা জমিতে লাগানো হয়েছে বারো মাসি সজনে। সজনে বাগানের মিডিল বরাবরই লাগানো হয়েছে হলুদ, যেখানে নিয়ার অ্যাবাউট চল্লিশ বিঘার ওপরে হলুদ চাষ করা হয়েছে। প্রোডাকশন কত জানেন? কাঁচা ঘাস, সর্ষে ক্ষেত, কলা বাগান, পেঁপে চাষ কিনা আছে এখানে। পঞ্চাশ বিঘার বাউন্ডারি দিয়ে লাগানো হয়েছে আড়াইশো নারকেল গাছ, এবং তার মধ্যেই রয়েছে চার বিঘা dairy farm. তিন প্রজাতির দেশি গরু নিয়ে এখানে farming করা হচ্ছে, যে গরুর মিল্ক ক্যাপাসিটি আঠারো লিটার থেকে আপ টু তিরিশ লিটার পর্যন্ত। তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে তিনটে প্রজাতি আছে, কি কি আছে যদি একটু বলেন?
হ্যাঁ, এখানটায় আছে শাহিবাল, গির আর থারপারকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন সাহিওয়াল কতগুলো, গির কতগুলো, আর থারপারকার কতগুলো?
শাহিবাল আছে এখন তোমার গাই গরু আছে হচ্ছে বারোটা, হুম, আর থারপারকার দুটো গাই, আর গির আছে চোদ্দোটা।
হুম, ওকে, হুম, চোদ্দটা, ওকে।
হুম, বাচ্চা, এদের বাচ্চা সব, হ্যাঁ মেল ফিমেল সব আছে এদের।
আর বাকি বাচ্চা আছে, এদেরই বাচ্চা হয়েছে। টোটাল এখন কতগুলো গরু রয়েছে?
তোমার সিক্সটি সেভেন মানে সাতষট্টিটা সব দিয়ে, হ্যাঁ সব দিয়ে আসো।
সিক্সটি সেভেন, সাতষট্টিটা, ওকে। তো ওয়েস্ট বেঙ্গলে একটা জিনিস আমরা শুনেছি যে এই দেশি গরুগুলো, এগুলো তো একদম অরিজিনাল আমাদের ইন্ডিয়ান ব্রিড দেশি গরু, এবং ওয়েস্ট বেঙ্গলে গির, সাইওয়াল, থারপারকার এগুলো সব থেকে স্টেবল ব্রিড এবং খুব ভালো মানিয়ে নিতে পারে।
হ্যাঁ,
তো আপনার এই জায়গায় তিনটে প্রজাতির মধ্যে সব থেকে সুইটেবল প্রজাতি কোনটা, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার সব থেকে ভালো খাপ খাইয়ে নিয়েছে, কোনটা মনে হয়েছে?
সাইবাল, সাইবালটা,
সাইওয়ালটাই, ওকে। তারপরের স্টেজে, তারপরে তারপরে হচ্ছে গির।
তারপরে থারপারকার, তারপরে গির। মানে শীতেও কষ্ট নেই সাইবালদের, গরমেও কষ্ট নেই।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
গরমে রোদের মধ্যে শুয়ে থাকবে আর শীতেও শুয়ে থাকবে। আর তুমি একটা জিনিস লক্ষ্য করবে, সাইবাল গরুগুলো যখন শোবে না, তখন সূর্য যেদিকে সেদিকে মুখ করে শোবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সূর্য দিকে মুখ করে শোয়,
হ্যাঁ, ওরা প্রকৃতি, মানে ওরা যেদিকেই সূর্যটা ঘুরবে ওরা সূর্যের দিকে মুখ করে শোবে।
ওকে, হ্যাঁ,
হুম, ওরা যখন শোবে।
আচ্ছা, বাহ, এটা তো মনে হচ্ছে সাইওয়াল না?
হ্যাঁ, এটা সাইবাল।
আপনাদের ফার্মের সব থেকে লুক্রেটিভ গরু এটাই মনে হচ্ছে, দারুণ দেখতে এবং সেই রকম গ্লেজ, সেরকম তার চেহারা।
তো এর নাম কি?
এর নাম ডুডি।
ডুডি। আচ্ছা, এর বয়স কতদিন?
এর বয়স তিন বছর।
তিন বছর। এ কি প্রেগনেন্ট আছে?
হুম, হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন প্রেগনেন্ট হয়েছে?
সাত মাস।
সাত মাস। বাহ, তার মানে খুব তাড়াতাড়ি ডেলিভারি দেবে।
হুম,
ওকে, এ প্রথমবার নাকি? প্রথমবার প্রথমবার।
হ্যাঁ, এবার প্রথম।
এটা কোথাকার ব্লাড লাইনের গরু?
এটা হরিয়ানার।
হরিয়ানার।
হ্যাঁ।
আচ্ছা, হরিয়ানা কর্নালের যে farm সেখানকার না?
হুম হুম, হরিয়ানার একজনের এটা মনে হয় বাড়ির থেকে কেনা, ফার্মের থেকে না।
ওকে, আচ্ছা, ওকে। তো এটা তো ব্লাড লাইনটা ভীষণ ভালো ব্লাড লাইন মনে হচ্ছে। এর এর মিল্কিং ক্যাপাসিটি কত?
হ্যাঁ, এটা আছে, রেশমিও তো আছে। মায়ের আঠাশ লিটার বলেছিল, ছিল আঠাশ লিটার ছিল, হ্যাঁ নেওয়া হয়েছে।
আচ্ছা, এর মায়ের আঠাশ লিটার দুধ হবে এরকম জেনেই এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
ওকে, বাহ। তো এটা যেমন সাইভাল আছে, আর যদি একটা গরু এরকম দেখান গিরের মধ্যে সব থেকে ভালো ব্লাড লাইনে সব থেকে বেশি দুধ দেবে। তো একটা জিনিস দেখে অবাক হচ্ছি যে একটা গরুর দুখানা বাচ্চা হয়েছে এখানে।
বাচ্চাগুলো।
কি নাম গরুটার?
হুম, এর নাম শতরূপা।
শতরূপা। আচ্ছা, কত কত লিটার দুধ দেয়?
এ দুটো বাছুর খাওয়ার পরে এবার আঠেরো লিটার করে দিচ্ছে।
আঠেরো লিটার।
হুম, সাইবাল, সাইবাল, এটাও সাইবাল।
এটাও সাইবাল মনে হচ্ছে, এটাও সাইবাল।
কি শুনো,
ওকে, আপনাদের ফার্মে কতদিন আছে এটা?
ওই এই যে দু বছর হলো, দু বছর।
দু বছর হয়ে গেল। তো এখন বর্তমান বয়স কত এর?
এর মানে এসে একটা বাচ্চা দিয়েছে, সেটাও বকন।
হুম, আচ্ছা,
এবার আবার এই এই দুটোও দিয়েছে, বুঝলে তো।
ওকে ওকে, থার্ড ল্যাকটেশন চলছে।
থার্ড ল্যাকটেশন এটা।
ওকে, আচ্ছা দিদি এদিকে চলে আসুন।
হুম হুম
এইবার এই গরুটা একটু বলবো, কারণ এ ভীষণ মিশুকে আমাদের কাছে কাছে শুধু ঘুরে বেড়াচ্ছে।
হুম, সুরভি, এ আমাকে যেখানে দেখবে সেখানটায়।
এটার নাম সুরভি।
শুভ, সুরভি আর কাবেরী দুই বোন।
আচ্ছা, এটার এটা দুই বোন। আচ্ছা, বাহ। তো এর এরা এদের এদের মা কোথায়?
হুম,
কোন
এদের মা, এরা হচ্ছে গুজরাটের। হুম, হ্যাঁ, ওইখান থেকে নিয়ে
গুজরাটের, ওখান থেকেই নিয়ে আসা হয়েছে দুজনকেই। এ কত বয়সে নিয়ে আসা হয়েছিল?
ওকে একে আনা হয়েছিল।
হুম,
ও তখন কি বললো যে দু বছর বয়স, চব্বিশ বলেছিল।
চব্বিশ। এরা কি প্রেগনেন্ট হয়েছে? প্রেগনেন্ট করানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে ওর।
এদের বাচ্চাও আছে? দুধ দেয়?
হ্যাঁ, ওর বাচ্চা আছে। হ্যাঁ,
দুধ দেয়, বাহ। গিরের সব থেকে বেশি দুধ দেওয়ার একটি গরু দেখবো যেটা আপনাদের ফার্মে আছে। আচ্ছা, এই গরু দুটি সব থেকে বেশি দুধ দেয়, তাই তো?
হুম, ওই যে ওই যে শোভা, শোভা, ওই যে মোরালি।
এ এর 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 মিল্ক, আচ্ছা, এর মিল্ক ক্যাপাসিটি কত?
সকালে ওরা একবারে দুইয়েছি আট কিলো ন কিলো করে বাচ্চা খেয়েছে এক পাশে।
আচ্ছা,
ষোলো পনেরো থেকে ষোলো লিটার প্রথম এসেই দিচ্ছে, ষোলো লিটার।
পনেরো থেকে ষোলো লিটার দুধ দেয় এ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর পাশে যেটা রয়েছে এ কত লিটার দেয়?
এটা এটা ওই যে বললাম চব্বিশ লিটার পর্যন্ত এর হয়েছে।
এ চব্বিশ লিটার দুধ পাওয়া গেছে।
হুম, দুধ পাওয়া গেছে।
আচ্ছা, ওটা তো তার এটা।
তোতা, এটা হচ্ছে আমাদের মুরালি, মুরালি।
আচ্ছা, এ কত লিটার দুধ দিয়েছে?
এও এরকম দেয়, আঠারো বিশ লিটার করে দুধ দেয়। ও এখনো এখনো সকালে তোমার ছ লিটার সাত লিটার করে, কারণ ওর বাচ্চার বয়সই এক বছরের উপরে হয়ে গেছে বাচ্চার বয়স।
আঠেরো বিশ লিটার দুধ দিচ্ছে। এক বছর হয়ে গেছে এখনো দুধ দিচ্ছে।
হ্যাঁ, এখনো ছ লিটার সাত লিটার করে দুধ দেয়।
তো আমি একটা জিনিস একটু জানতে চাইবো, সেটা হচ্ছে আপনাদের ফার্মে যে গরুগুলো আছে গির বা সাইওয়াল, এদের মিল্ক ল্যাকটেশন টাইম কত দিনের? মানে কবে যখন দুধ দেওয়া শুরু করছে, কত দিনের মাথায় কি শেষ করছে দুধ দেওয়া?
এটা বাচ্চা দেওয়া পর্যন্ত
প্রায় তিনশো দিন দুধ দিচ্ছে।
তিনশো দিনের বেশিই তো দিল। হ্যাঁ,
হ্যাঁ, যদি এক বছর হয়ে যায় তিনশো পঁয়ষট্টি দিন তো পারই হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে।
কিন্তু অ্যাভারেজ আমি তিনশো দিন,
হুম
আচ্ছা, আর এর যেমন পিক বলছেন আঠাশ বা তিরিশ দুধ দেওয়ার ক্যাপাসিটি, সেগুলো মোটামুটি একটা রেঞ্জ তো দুধ থাকে যে পিকের পরে হালকা একটু কমলো এবং সেটা অনেকদিন স্টে করে গেল, সেই স্টে টাইমটা কতদিনের?
হুম হ্যাঁ হুম এসছে টাইম যেমন এখন ধরো তোমার বেশ কিছুদিন ধরে এই ছ লিটার করে সাড়ে ছ লিটার করে দুধ দিচ্ছে।
একবারে, একবার সকালবেলায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝলে তো, এই দু মাস তিন মাস তার আর এর আগে বেশি দিত,
আচ্ছা, ওকে, মানে অ্যাভারেজ যদি ধরি তাহলে সকালে ছয় হলে বিকেলে ছয় হলে বারো লিটার অ্যাভারেজ একটা মিল্ক রয়েছে এর।
বিকালে ছয় বারো লিটার এখন হচ্ছে, এখন রয়েছে।
এবং এটা এটা আপনার প্রায় এক বছর ধরে দিচ্ছে।
বারো লিটার একটানা এক বছর ধরে দিচ্ছে।
না, প্রথম অবস্থায় বেশি ছিল, এখন অনেক বেশি হয়েছে।
হ্যাঁ, মানে বর্তমানে এর যে মিল্ক স্যাচুরেশন টাইমটা সেটা হচ্ছে এক বছর ধরে একটানা প্রায় বারো বারো লিটার করে দুধ দিয়ে যাবে।
হুম হুম দুধ দিচ্ছে। হ্যাঁ,
ওকে, বাহ। আচ্ছা, এর পিক টাইমটা কতদিন থাকে? দুধ দেওয়ার টাইমটা তারপরে কমতে থাকে কতদিনের, ক মাস ক মাস পর থেকে?
সেটা ধরেন চার থেকে পাঁচ মাস পিক থাকে।
এটা হ্যাঁ
চার থেকে পাঁচ মাস পিক থাকে, তারপরে ধীরে ধীরে কম কমে।
কমলেও তারপরে ধরো ধরো একটা স্টেজে ওরা যখন পাঁচ লিটার দিচ্ছে, সে পাঁচ লিটারটাও ধরো তিন মাস চার মাস দিচ্ছে কন্টিনিউ।
হুম, আচ্ছা, তারপরে তো ড্রাই করে দেওয়া হচ্ছে, লাস্টের এক দু মাস ড্রাই করে দিচ্ছেন বাচ্চার সময়।
যদি হ্যাঁ ড্রাই, হ্যাঁ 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 বাচ্চা হওয়ার আগে আমরা ড্রাই করে দিচ্ছি।
ওকে, আচ্ছা, এবার আমি একটু থার পার্কার দেখবো।
হুম
এটা হচ্ছে আপনাদের ফার্মের থার পার্কার না?
হুম হুম
কত লিটার দুধ দিত এটা?
এটা প্রথম অবস্থায় বারো থেকে চোদ্দো লিটার দুধ পেয়েছি।
বারো থেকে চোদ্দ লিটার প্রথমবার বাচ্চা দিয়েছে।
আমাদের প্রথম এসে এসে প্রথম বাচ্চা দিয়েছিল তো, হ্যাঁ প্রথমবারে সে
তো এর ব্রিডটা দেখে মনে হচ্ছে খুব দারুণ কোয়ালিটির এবং থার পার্কারের অরিজিনাল ব্রিড রয়েছে এটা।
হুম এটা হুম এর বাচ্চা হচ্ছে তোমার এই যে চাঁদনি, এ ওর থেকে ভালো হয়েছে এর কোয়ালিটি, বুঝলে?
আচ্ছা, এর বাচ্চা কোনটা? এটা। আচ্ছা, ওকে, তো এর এর বুল কোথায় আছে?
এর বুল তো ও তো ধরো প্রেগনেন্ট অবস্থায় এসেছিল, ওর বুল ওইখানটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে প্রেগনেন্ট নিয়ে আসা, তাহলে কি এবার পরবর্তীতে কি সিমেন্ট দিয়ে করা হয়েছে?
হ্যাঁ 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 সিমেন্ট ইউজ করা হয়েছে এবং
পরের বার থার্ড পার্কারে সিমেন্ট ইউজ করা হয়েছে। ওকে, আচ্ছা, এই কি উদ্দেশ্যে ফার্মটা তৈরি করা হয়েছে যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন?
ব্রিডিংয়ের জন্যই করা হচ্ছে, বুঝলে তো?
আচ্ছা, ব্রিডিং farm হিসাবেই হচ্ছে।
ভালো, হ্যাঁ ভালো জাতের মানে প্রজাতির গরু আমাদের দেশের থেকে যেগুলো হারিয়ে গেছে, পশ্চিমবাংলায় তো নেই।
হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, পশ্চিমবাংলায় এইগুলো যে আবার ফিরিয়ে আনা যায়, এবং এদের দুধের কোয়ালিটিও তো অনেক ভালো।
হুম
যাই হোক, এরা এদের স্বভাব চরিত্র দুধ সব দিক দিয়েই এরা মানে আমাদের সবাই পুষতে পারবে, মেয়ে মানুষ হোক ছেলে মানুষই হোক পুরুষ মানুষই হোক, সবাই এদের কাছে যেতে পারবে, পুষতে পারবে।
হুম হুম এবং অরিজিনাল ব্রিড মানুষকে বোঝানো, চেনানো, তার জন্যই তো এই ব্রিডিং farm যেহেতু হচ্ছে, তো এখান থেকে তো প্রচুর বাচ্চা উৎপাদন হচ্ছে, তো সেগুলো আপনাদের কিভাবে কি প্ল্যান আছে সেগুলো নিয়ে?
এবং বোঝানো বোঝানো হ্যাঁ সেগুলো ধরো আমাদের যে মানে বুলগুলো এসছে, ভালো ব্রিডের যে বুল, এগুলো আমরা মানে বিক্রি করার উদ্দেশ্য আমরা করছি না।
হুম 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 আচ্ছা,
এগুলো যারা মানে এইখানটায় যাতে পশ্চিমবাংলায় ভালো ব্রিড তৈরি হয়, সেখানটায় এই আমাদের যদি এই বুলগুলো কেউ নিতে ইচ্ছুক হয় যে ব্রিডিংয়ের জন্যে, তাহলে নিতে পারে।
হুম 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 হ্যাঁ,
আমরা সেইভাবে তাদের এমনি ফ্রিতেই দেবো, আমরা আমরা এগুলো বিক্রি করব না।
আচ্ছা, ওকে, মানে আপনার এখান থেকে বুল ডিস্ট্রিবিউট করবেন, তার কি কোনো মানে শর্তাবলী বা কিছু থাকবে?
হ্যাঁ, আমরা হ্যাঁ ডিস্ট্রিবিউট করার জন্যে শর্তাবলী তো ধরুন ধরো যে যে তারা যদি মানে বিক্রি টিক্কিট যদি না করে দেয়, তারা নিজেদের মতন করে যদি রেখে ব্রিডিংয়ের জন্য রাখে তাহলে ঠিক আছে, দেবো, দিয়ে দেবো।
হুম, আচ্ছা, তাদেরকেই আপনারা বুল এখান থেকে দেবেন।
হ্যাঁ, তাদেরকেই দেবো।
ওকে, তো মোটামুটি কতগুলো বুল এখানে আপাতত ডিস্ট্রিবিউটের জন্য রেডি হয়েছে?
এখন আপাতত মানে আমাদের শাহিওয়াল ছটা সাতটা আছে, সাতটা, হ্যাঁ হ্যাঁ সাতটা আছে, সাতটা দেওয়ার মতন আমাদের রেডি আছে।
আচ্ছা, সেগুলো দেওয়ার মতো রেডি আছে। ওকে, আচ্ছা, এর পাশাপাশি আরও একটা জিনিস আমরা দেখবো, যেমন আমি এখানে dairy farm দেখলাম, তার পাশাপাশি আপনাদের এখানে ন্যাচারাল farming হচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ,
তো ন্যাচারাল farming কি কি করেছেন সেটা যদি আমাদের একটু দেখান।
গোবরের সার এই
আচ্ছা, মানে গরুর গোবর চলে আসছে জমিতে এবং এই জমি ফার্টাইল করে এখানে অর্গানিক ন্যাচারাল farming হচ্ছে।
হুম জমিতে, হ্যাঁ এইখানটায়, হ্যাঁ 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 এইখানটায়
ওকে, তো দিদি আপনাদের এখানে টোটাল কত বিঘা জমির ওপরে প্রজেক্টটা হচ্ছে যদি বলেন?
আমাদের এই মানে এই এরিয়া যতটা এইখানটায় যতটা দেখছো, এইখানটায় তার কাটাতে মানে যতটা আছে, এখানে মনে হয় তিরিশ চল্লিশ বিঘা মতন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এর বাইরে রয়েছে সেগুলো তোমার তার কাটা দিয়ে বাইরে, কিন্তু আমাদের হয়তো মাঝখানে দেখা যাচ্ছে কেউ জমি পড়ে গেছে, বুঝলে তো, সেটা বাদ দিয়ে এখানটায়
হুম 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 হুম, মানে এখানে তিরিশ থেকে চল্লিশ বিঘা জমির উপরে farm রয়েছে।
এইটা হ্যাঁ
dairy ফার্মটা কতটা জায়গার উপরে?
এটা মনে হয় চার বিঘার উপর হবে।
চার বিঘার উপরে dairy farm.
হুম, চার বিঘা।
ওকে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি সজনের চাষ হয়েছে।
হ্যাঁ,
তো আমি যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু সজনে আর সজনে দেখতে পাচ্ছি। কত বিঘার উপরে সজনে হয়েছে এখানে?
সজনে এইখানটায় ধরো তোমার এই পনেরো কুড়ি বিঘা জমির উপরে হয়েছে মনে হয়, বুঝলে তো সজনে, হ্যাঁ সজনে হয়েছে।
আচ্ছা, পনেরো কুড়ি বিঘাতে শুধু সজনেই চাষ হয়েছে। আচ্ছা, এবছর তাহলে সজনের প্রোডাকশন কিরকম হলো আপনাদের এবং কত গাছ লাগানো আছে যদি একটু বলেন?
এখানটায় তোমার ছিল পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার গাছ ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ধরো ঝড়ে অনেক ক্ষতি হয়ে গেছে, দেখছো, দেখতে পাচ্ছ তো?
মধ্যে মধ্যে অনেক গাছ নেই।
হ্যাঁ নেই,
আচ্ছা, বর্তমানে আছে কত পিস গাছ এখানে?
এখন মনে হয় তিন হাজার সাড়ে তিন হাজার মতন গাছ আছে।
আছে।
বুঝলে,
প্রোডাকশন কিরকম হয়েছে এখানে সজনের?
সজনের প্রোডাকশন মানে খুবই ভালো হয়েছে।
আচ্ছা,
আর এটা সবচেয়ে বড় কথা এত সুস্বাদু।
হুম
আর তোমার আমার কাছে ছবি আছে, তোমার একটা সজনে এক একটা সজনে তিন ফুটও হয়েছে, তিন ফুট সাইজের সজনে হয়েছে।
হুম, তিন ফুট সাইজের সজনে? আরে বাবা, তো কি শুধু সজনে বিক্রি করা হচ্ছে নাকি পাতা টাতা বিক্রি করারও কিছু প্ল্যান রয়েছে?
হ্যাঁ, সেটা পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করছি, কারণ এই মোরিঙ্গার মানে পাতা শুকিয়ে ডাস্টটা তো খুবই উপকারী, এবং সেটা আমাদের গরুর জন্য আমরা গরুকে খাওয়াই, যেমন ধরো গরু সজনের পাতা আমরা গরুকে খাওয়ানোর জন্য খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজনে গাছ গরুকে খাওয়ানো হয়, সজনে পাতা। আচ্ছা, হ্যাঁ, এখানে কলাও দেখতে পাচ্ছি আমি।
তারপরে তোমার হ্যাঁ এটা কলা বাগান, কলা বাগান
আচ্ছা, কতটা জায়গার উপরে কলা লাগানো আছে?
এইটা ধরো এইখানে এই এই প্রজাতিটা আলাদা, আর বাদ বাকি আমার বাউন্ডারি দিয়ে তুমি দেখতে পাচ্ছ তো, এই দেখো যত বাউন্ডারি আছে, হ্যাঁ সমস্ত বাউন্ডারিতে আমার কলা গাছ আছে।
হুম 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 হুম, বাউন্ডারি দিয়ে কলা গাছ রয়েছে। আচ্ছা, টোটাল মোটামুটি কতটা জায়গার বাউন্ডারিতে কলা গাছ রয়েছে?
কতটা জায়গার এই ধরো ইয়ে চল্লিশ চল্লিশ বিঘা জমির উপরেই তোমার বাউন্ডারির উপরে দিয়ে বাউন্ডারিতে তোমার পুরো কলা গাছটা আছে।
মানে চল্লিশ বিঘার বাউন্ডারি দিয়েই পুরো কলা বাগানে কলা গাছ লাগানো, আর এখানে কিছুটা মিডিলে বাগান বানানো আছে।
হ্যাঁ কিছুটা, হ্যাঁ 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 এইটা
তো এখানে এই সজনে এবং কলা এগুলো বাদ দিয়ে আর কি কি চাষ হয়েছে?
এই হলুদ লাগিয়েছি আমরা, দেখতে পাচ্ছ?
আচ্ছা, হলুদ লাগানো আছে।
হ্যাঁ, এবার ওই হলুদ এই এই সিজনে আর কি তোলে এই মাঘ মাসে, বুঝলে তো এখন।
আচ্ছা, মানে এটা এক বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম টোটাল তোমার ধরো ওই যে বললাম না তিরিশ চল্লিশ বিঘে আমাদের এরিয়ার ভিতরে আছে।
ওকে, তো টোটাল কত বিঘার উপরে হলুদ লাগানো হয়েছে? তিরিশ চল্লিশ বিঘাতে হলুদ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ এইভাবে লাগিয়েছি আমরা, দেখেছো ভেতরে সজনে গেছে আর হলুদটা মিডিল দিয়ে আমরা হলুদটা করেছি।
সজনের মিডিল দিয়ে হলুদ লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
টোটাল হলুদের প্রোডাকশন কিরকম হচ্ছে?
হলুদ আমরা টোটাল প্রোডাকশান এখন আমরা এবছরই তুলবো তো, ধরো আমরা একটা গাছ তুলেছিলাম তাই এই পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো তোলা হয়েছে।
হুম হুম
বাহ, ভালো হলুদ হয়েছে, দারুণ দেখতে, মোটা মোটা সব হলুদ বেরিয়েছে।
হুম হুম এই দেখো হলুদ
তো এই বাঁকুড়ার এই আনফার্টাইল ল্যান্ডে এত ভালো প্রোডাকশন কিভাবে সম্ভব হয়েছে?
এটা আমরা তুই যে বললাম তোমার এই গোবর সার দিয়ে সব করেছি, পুরোটাই তোমার এখানটায় তৈরি করা হয়েছে।
পুরোটাই গোবর সার দিয়ে করা হয়েছে, মানে এই দু বছর ধরে জমিটাকে পুরো তৈরি করা হয়েছে।
হুম
তা একটা জারে কতটা হলুদ এসেছে
আমরা একটা ঝাড়ে তোমার ধরো এক কিলো সাতশো সাড়ে সাতশো পেয়েছি একটা গাছের গোড়ার থেকে।
একটা গাছে গোড়া থেকে?
হ্যাঁ হ্যাঁ
তো তাহলে টোটাল প্রোডাকশন কি মনে হচ্ছে কতটা হবে?
হুম এই দেখো যেমন এটা ফেটে উপরের দিকে চলে এসেছে, দেখেছো?
হুম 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 টোটাল প্রোডাকশন কত মনে হচ্ছে এবার, কতটা হলুদ হবে?
হুম এবার একশো টন মতন মনে হয় আশা করা যায় পাওয়া যাবে, বুঝলে তো? কারণ হ্যাঁ
একশো টন পাওয়া যাবে। ওকে, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এত গরু রয়েছে, তার জন্য তো পর্যাপ্ত ঘাসের প্রয়োজন। তো কতটা জমির ওপরে ঘাস লাগিয়েছেন?
আমরা এই দশ বারো বিঘা জমির উপরে আমাদের ঘাস লাগানো আছে।
আচ্ছা, কোন ভ্যারাইটির ঘাস এটা?
এটা জারা।
জারা।
হুম
ওকে, মানে এইটা তো সম্পূর্ণটাই পাতা হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ পাতা, হ্যাঁ, এবং এটা মিষ্টিও এটা বলো।
এবং এবং খুব নরম।
হ্যাঁ এবং এটা মানে হাই মানে প্রোটিন এবং ফাইবার সব আছে এর গুণাগুণ।
আচ্ছা আচ্ছা, প্রোটিন আছে,
আগে একটা আগের থেকে এই ঘাসগুলো এখন এই ঘাসগুলো এখন অনেক ভালো এবং বেটার বেটার খাচ্ছেও।
বেটার খাচ্ছে এগুলো।
হ্যাঁ
আচ্ছা, এই জারা ঘাস ছাড়া আর কি কি লাগিয়েছেন?
আর এই যে মাঝে আমাদের ভুট্টা আছে, ভুট্টা দিই।
আচ্ছা, মিডিল দিয়ে ভুট্টা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ভুট্টা
ওকে, তাহলে ভুট্টা আর এবং এই জারা ঘাস এই দুটোই এখন আপাতত আছে।
হুম আপাতত আছে।
আচ্ছা, তার সাথে সাথে সজনে গাছ খাওয়া, সজনে খাওয়াচ্ছেন, আর আর কি কি খাওয়াচ্ছেন গরুকে?
সজনের পাতা খাওয়াচ্ছি। হুম আর আমাদের ধরো এই যে যে ঘাসটা না আমাদের যে মানে ভ্যারাইটি মানে বারো বারো ভেজালি যে ঘাস বলে, এটা আমাদের ধরো এখন তো শুকিয়েছে জংলা ঘাস, এই ঘাস প্রচুর হয় এবং দুর্বা ঘাসও, এই যে দেখেছো এই দুর্বা ঘাস থেকে শুরু করে এই সমস্ত ঘাস হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে জংলা ঘাস যেটাকে বলা হয়। হুম, আচ্ছা, হুম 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 হুম, ঠিক,
এবং এইটা আমরা যখন হয় তখন ওই সিজনালি ওইটা আমরা কেটে, আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে কেটে আমরা গরুকে খাওয়াই, বুঝলে?
হুম হুম, আচ্ছা, তার পাশাপাশি দানা হিসাবে কি কি খাওয়ানো হচ্ছে?
দানা হিসেবে তোমার হচ্ছে কুড়ো আছে ধানের, আর গমের ভুসিটা আছে, আর ওই ভুট্টার দানাটা আছে, আর ছোলার ছিলকা।
হুম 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 হুম, ওকে।
আর এটা আর গরুর খোল,
তো আচ্ছা, মানে ওই যেটা সর্ষের খোল বলে সেই সর্ষের খোল।
হুম, সরিষার খোলটা এই যে দেখছো না, সরিষা, এই সরিষার খোলটা কম না, এটা কম বেশি আমরা আগের বার করেছিলাম, এবার আর পারিনি লোকের জন্যে।
ওকে ওকে, হ্যাঁ, মানে সরিষাও চাষ করা হয়েছে আপনাদের এখানে। আচ্ছা, ওকে।
আমাদের এখানটা বুঝলে তো। হুম,
আচ্ছা, এইবার কি এর পাশাপাশি গরুকে চড়ানোর ব্যাপার না থাকে, নাকি গরু ফার্মে রেখেই করা হয়?
হ্যাঁ ওদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, প্রতিদিন মাঠে যায় এরা, প্রতিদিন মাঠে যায়।
প্রতিদিন মাঠে পাঠানো হয়।
হ্যাঁ
আচ্ছা, তো এখন অলরেডি মনে হচ্ছে গরু বেরোচ্ছে নাকি চড়াতে যাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এইখানে দেখতে পাচ্ছি গরুগুলো সব এখন মাঠে যাচ্ছে।
মাঠে চলে যাচ্ছে। হ্যাঁ, এই ওরা তা তো দু তিন কিলোমিটার মানে ঘুরে ফিরে আসবে, তারও বেশি।
কত কিলোমিটার ট্রাভেল করবে ওরা? আচ্ছা, দু তিন কিলোমিটার ট্রাভেল করবে।
হ্যাঁ, তারও বেশি, মাঠে যেয়ে চড়বে তো, ওই যে দর গেট খুলে দিলে।
আচ্ছা আচ্ছা, মানে এদের পুরো ন্যাচারাল প্রসেসে আপনারা করছেন, মানে যেমন এরা ফার্মে থাকছে খোলা, তার পাশাপাশি আবার ওদের মাঠে নিয়ে চলে যাওয়া হচ্ছে।
হ্যাঁ করছে, হ্যাঁ হ্যাঁ, হুম, নিয়ে যাচ্ছে।
তো তো এই গরুগুলো সব এখন মাঠে যাবে। আর কতক্ষণ পরে আসবে এরা মাঠ থেকে?
হ্যাঁ, মাঠে থেকে ধরো চার চার পাঁচ ঘন্টা ঘুরে থাকে মাঠে থাকবে, সব যাবে।
চার পাঁচ ঘন্টা মাঠে থাকে। আচ্ছা, মানে সে বিকেলবেলা ফিরবে আবার।
না, দুটোর সময় নিয়ে আসি আমরা।
আচ্ছা, তারপরে এনে এখানে আবার খাবার দেওয়া হবে এদের।
যাও যাও যাও। হ্যাঁ।
বাহ, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে এই ফার্মের উপরে আরও নতুন তথ্য দেব, আরও অ্যাডভান্স সিস্টেম দেখাবো যে ন্যাচারাল farming করে কিভাবে একটা জায়গা তৈরি করা যায়, একটা কমিউনিটি ডেভেলপ করা যায়, সেই সম্পর্কে আপনারা তথ্য পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।